সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বরাবরের মতো আমি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আজকে আসছি আমার যে প্রথম এক নম্বর যে প্রজেক্টটাই আমরা সবসময় বলে থাকি। তো আজকে আসছি আমি, আজকে প্রায় আমার এই নতুন প্রজেক্টের বয়স প্রায় পঞ্চান্ন দিন। তো আমি আজকে লতি হারভেস্ট করব, আর আমার গাছে কীরকম লতি আসছে আজকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা একটু দেখবেন। আমার এই প্রজেক্টের বয়স পঞ্চান্ন দিন। তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন এটা এই নীল বিল্ডিংটা, এর পাশে যে আমার প্রথম প্রজেক্টটা, আর এই যে পাশাপাশি দুইটা টোপা, এখানে মাঝখানে বাতর আছে। এটা হইতাছে পানি কচু, এক সবচেয়ে বড় জাতের কচু। আমি এটা রাখছি চারার জন্য। এই যে কচুগুলা, এটা যে বড় একটা জাতের কচু, এগুলো এই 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 কচুগুলো দেখতেছেন, এগুলো কিন্তু চারা ছিল, চারা থেকে কচু হয়ে গেছে। এই যে তিনটে কচু একসাথে, আর ভিতরে প্রচুর পরিমাণ চারা আছে এবং কি প্লাস কচুও আছে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আমার যে নতুন প্রজেক্টের যে লতিগুলা পঞ্চান্ন দিন বয়স, পঞ্চাশ অথবা পঞ্চান্ন দিন এরকমই হবে আর কি, আনুমানিক বলতেছি। তাই কীভাবে লতিগুলো আসে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমরা যে বলে থাকি যে লতিরাজ বাড়ি ওয়ান, যে কপালে কালো তিলা, এই জাতটা এই যে এইভাবে ডিগার উপর দিয়ে লতি আসে, এই যে এইভাবে। হ্যাঁ, প্রথমত লতি আজকে আমি হারভেস্ট করব, কারণ অনেক লতি আসছে। প্রথম লতি যেহেতু, তাই আমি ছোটো লতিগুলো উঠাবো আজকে। এই যে এই লতিগুলো উঠাবো আজকে। তো লতির বাজার বর্তমানে চলতেছে একশো বিশ টাকা। এই লতিগুলো উঠাবো। এই যে এই লতিগুলা, হুম, এই যে ডিগার উপর দিয়ে প্রতিটা গাছে যে এইভাবে ডিগার উপর দিয়ে লতি আসে। আর কত সুন্দর লতিগুলো একটু খেয়াল করে দেখেন আপনারা। এই লতিরাজ বাড়ি ওয়ানের যে এই জাতটা, এখানে মোটামুটি এক বিঘার একটা প্রজেক্ট, অল্প একটু কম আছে এই পাশাপাশি এই দুইটা নিয়ে। তো এই এই জায়গাটা আমি চারা রাখছিলাম প্রচুর পরিমাণ, এখনও চারা সাইড দিয়ে আছে। আর এই চারাগুলা আমি উঠে আবার নতুন করে এখানে রোপণ করছি। এই লতিরাজ বাড়ি ওয়ান, এই যে দেখেন কয়টা করে লতি আসছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, অলরেডি চারটা করে তিনটে চারটে করে লতি আসছে। প্রথম এবারে প্রথম এই প্রজেক্টের লতি ওঠানো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমার যে ওইখানে যে আড়াই বিঘা প্রজেক্ট আছে, ওইটাও আমি ভাঙ্গে নতুন করে আবার রোপণ করতেছি। ওইখানে তিনটা জাত করতেছি, নিউটন, পানিকচু, পানিকচু এক, আর লতিরাজ বাড়ি ওয়ান, যেটা আমি যেটা দেখাইলাম, এই যে কপালে কালো তিলা, এই জাতটা। এই চার তিনটা জাত নিয়ে আপাতত কাজ করতেছি। এই যেভাবে লতি এই দিকের উপর যে লতি দিয়ে আসে এইভাবে, এই যে এই যে এগুলা, এই যে লতি আসছে। আমার গাছ মোটামুটি অনেকটা সুস্থ আছে। তাই আপনাদের একটু ঘোরায় দেখানোর চেষ্টা করি। এই যে যেগুলো লতি আসছে, এই যে এই যে এই যে একটা লতি, এই যে নিচে এই যে আরেকটা লতি, প্রতিটা গাছে এইভাবে লতি আসছে।
আর আমার গাছে একটু বর্তমানে একটু সমস্যা আছে যে কিছু লেদা পোকা আক্রমণ করছে, তা আমি লতিগুলো উঠাই আমি স্প্রে করে দেব। আর যাদের পরামর্শ লাগে অথবা চারা লাগে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে চারা নিতে পারেন। আর সরাসরি যদি আমাদের প্রজেক্টে আসেন আসতে পারবেন। আমাদের প্রজেক্টের ঠিকানা হইতেছে ঢাকা গাজীপুর চৌরাস্তা ভাওয়াল কলেজ পশ্চিম পাশে। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তো যাই হোক, আমি এখন লতি উঠাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।